এক নিষ্ঠুর জন্মদাত্রী মায়ের রাস্তায় ফেলে দেওয়া কন্যা সন্তানকে বুকে টেনে নিলেন আর এক মা।
আমার নাম চামেলি দাস।
কোন জায়গাত বাড়ি?
নয়দুন।
কত নম্বর ওয়ার্ড?
নয়দুন।
কোন না বাড়ি স্কুলের না?
না না, খেলার মাঠ।
আপনি কোন সময় দেখছেন এটা?
সকালে। ও দেখছি।
10 মিনিট
না গো, 10 মিনিট না।
কে ফালাইতে কেউ দেখছেন না?
আর কেউ দেখছে না। এরপরে আমার নাতি ওগুলো ডাক পালাইতে দেখছি না।
ফুটফুটে সদ্যজাত শিশু কন্যার হাসি কিংবা কান্না কোনো কিছুই যেন কাছে টানতে পারল না তার নিষ্ঠুর জন্মদাত্রী মাকে। পৃথিবীতে আসার পরই এক ফুটফুটে সদ্যজাত শিশু কন্যার ঠাঁই হলো রাস্তার ধারের ঝোপে। উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমাধীন জলবাসা গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডের রাস্তার পাশে সদ্যজাত এক কন্যা শিশুকে ফেলে যায় তার নিষ্ঠুর জন্মদাত্রী মা। স্থানীয় এলাকার এক মহিলা সদ্যজাত শিশুটির কান্না শুনতে পেয়ে এগিয়ে গিয়ে দেখতে পান একটি সদ্যজাত শিশু রাস্তার পাশে ঝোপের মাঝে পড়ে রয়েছে। শিশুটির শরীরে পিঁপড়ায় কিলবিল করছে। তখন তিনি আশপাশের লোকজনদের ডেকে খবর দেন পানিসাগর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা সদ্যজাত শিশুটিকে উদ্ধার করে জলাবাসা হাসপাতালে নিয়ে গেলে বর্তমানে সেখানে সুস্থ অবস্থায় রয়েছে শিশুটি।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।